আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। RYK Anowar YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। powerpoint এ আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা নিয়ে সাধারণত খুব বেশি লোক আলোচনা করে না। এটা নিয়ে আলোচনা না করার কারণে অনেকে এটার অজ্ঞতার কারণে আসলে powerpoint ভাবতেই হয়তো ভাবে যে powerpoint মানেই হচ্ছে একটা ফাইল থেকে নতুন স্লাইড নেব আর কাজ করব। না, যদি আপনি একজন প্রফেশনাল ভালো মানের Presenter হতে চান তাহলে আপনাকে অবশ্যই powerpoint এর স্লাইড মাস্টার বিষয় সম্পর্কে খুব বেশি ধারণা থাকা লাগবে। এটা খুবই গুরুত্বপূর্ণ আপনার স্লাইডগুলোকে কাঠামো ওয়াইজ ডিজাইন করার জন্য। প্রথমে বলে নিই স্লাইড মাস্টারটা কি। স্লাইড মাস্টার হচ্ছে powerpoint এর স্লাইডের যে কাঠামো আছে, আমরা হোমে গেলে আমরা লেআউট পাবো। লেআউটের যে কটা কাঠামো আমরা পাচ্ছি, মোট 9টা কাঠামো। দেখেন, যদি আমি টাইটেল নিই তাহলে উপরে এবং নিচে দুটা টেক্সট বক্স পাবো। যদি টাইটেল অ্যান্ড কন্টেন্ট নিই তাহলে উপরে একটা টেক্সট বক্স, নিচে বিভিন্ন কন্টেন্ট অ্যাড করতে পারবো, যেমন চার্ট, টেবিল, ইমেজ। হ্যাঁ, এইভাবে আপনার এক একটা স্লাইডের কাঠামো কেমন হবে তার ডিজাইন সেটিং করা, অর্থাৎ থিম সেটিং করাই হচ্ছে আসলে মূলত স্লাইড মাস্টারের কাজ। ওকে, চলুন কথা না বলে আমরা বিষয়গুলো আরও বিস্তারিত আলোচনা করি। দেখুন, আপনাদের বোঝানোর সুবিধার জন্য আমি কয়েকটা স্লাইড নিয়েছি এবং সেখানে সামান্য কিছু লেখা লিখেছি। প্রথম স্লাইডে আমি লিখেছি টাইটেল স্লাইড। ওকে, ভালো করে লক্ষ্য করুন, এই টাইটেল স্লাইডটা কিন্তু আমি এই যে লেআউটে পেয়েছিলাম টাইটেল স্লাইড, তাই এটা বোঝানোর জন্য এটা লিখেছি টাইটেল স্লাইড। টাইটেল স্লাইডে আমি পাচ্ছি দুইটা টেক্সট বক্স, উপরে একটা নিচে একটা। উপরে কিছু লিখতে পারলাম, নিচে কিছু লিখতে পারলাম। তারপরেরটাই আসেন, তারপরেরটা রয়েছে, আমি জাস্ট এই স্লাইডে ক্লিক করলে আমার লেআউটে দেখাচ্ছে টাইটেল অ্যান্ড কন্টেন্ট, অর্থাৎ আমি সিলেক্ট করেছি এটা টাইটেল অ্যান্ড কন্টেন্টের মাধ্যমে, যেখানে উপরে একটা টেক্সট বক্স, নিচে কিছু লেখার অথবা চার্ট বা টেবিল আসবে। ধরুন আমার আর একটা স্লাইড লাগবে যেটা টাইটেল অ্যান্ড কন্টেন্টের মতোই, তাহলে আমরা চলে যাবো নিউ, এই দেখেন লেখা আছে টাইটেল অ্যান্ড কন্টেন্ট। আমি ক্লিক করলেই জাস্ট ওই রকম আর একটা স্লাইড চলে এসেছে। কেন এটার কালার আসলো, কেন এটার ডিজাইন আসলো? কারণ আমি এটা পাওয়ার স্লাইড মাস্টারের মাধ্যমে করে রেখেছি। চলুন আমরা কাঠামো সম্বন্ধে বুঝলাম এবং লেআউট চেঞ্জ করাও যায়। আপনি ধরুন বর্তমানে নিয়েছেন যেটা, সেটা নিয়েছেন টাইটেল অ্যান্ড কন্টেন্ট, তার মানে এখানে আপনি এটা লিখতে পারবেন আর একটা কন্টেন্ট দিতে পারবেন। যখনই আপনাকে টু কন্টেন্ট দেবেন তো সাথে সাথে আপনি দুইটা ভাগে ভাগ হয়ে গেল, অর্থাৎ আপনি এখানে দুই ভাগে কন্টেন্ট অ্যাড করতে পারবেন। এখানে টেবিল, চার্ট, ছবি, ইমেজ, ভিডিও, এখানেও তাই করতে পারবেন এবং উপরে লিখতে পারবেন, পাশাপাশি লিখতেও পারবেন, কিন্তু দেখেন লেখার জন্য অপশনও আছে। এছাড়া আপনি টেবিলও দিতে পারবেন। ওকে, তাহলে এটা হচ্ছে টু কন্টেন্ট, একটা কন্টেন্ট এইটাকে বলা হচ্ছে হেডার। হেডারটাকে একটু দেখে আসি আমরা। এই যে লেআউটে এই just section header, section header মানে আপনি দুইটা সেকশন পাবেন, এটা দুটো টেক্সট বক্স কিন্তু একটু নিচের দিকে। এই দেখেন আমরা লিখেছি এখানে একটা, এখানে একটা। আপনি উপর নিচে সরাইতে পারবেন, সমস্যা নেই এই বক্সকে, কিন্তু এটা সেকশন হেডারের আন্ডারেই থাকবে।
এই দেখেন আবার লেআউটে যান, এই দেখেন সেকশন হেডারের আন্ডারে। তারপরটাই আসেন, তারপরটা আমরা টু কন্টেন্ট নিয়েছি। তারপরে এটা আসেন একটা ব্ল্যাঙ্ক নিয়েছি, আপনি আসেন লেআউটে ব্ল্যাঙ্ক, এবং তারপরটাই আমরা এটাও নিয়েছি একটা লেআউট টাইটেল অনলি, অর্থাৎ উপরে টাইটেল। আপনি বলতে পারেন স্যার এটা তো মনে হচ্ছে অনেকটা টাইটেল অ্যান্ড কন্টেন্টের মতো, কিন্তু আসলে টাইটেল অ্যান্ড কন্টেন্টের মতো হলেও আমি কিন্তু এখান থেকে নিয়েছি টাইটেল, ছবিটা আলাদাভাবে দিয়েছি। এখান থেকে কন্টেন্টের সাহায্যে কোনো টাইটেল নিইনি, কোনো ছবি নিইনি। এই দেখেন এখানে যেন আমরা এটা যদি নিই, আরেকটা নতুন নিয়ে আমি আপনাদের দেখাই। এখানে নিউ স্লাইড, আমি ছবিটা এখানকার ইমেজ ক্লিক করে আনিনি, আমি এই উপরে যে পাখির ছবি, মাছের ছবিটা এনেছি, পেঙ্গুইন মাছের, পেঙ্গুইনের, এইটাকে আসলে আমি আলাদাভাবে এনেছি। ওকে, যদি আমি এইখান থেকে ছবিটা নিয়ে আসতাম, আমি আবার নিয়ে আসি, দেখেন ছবিটা এসেছে। এবং এই ছবিটা যদি আমি এখন ডিলিট করে দিই, সাথে সাথে আমাকে টাইটেল অ্যান্ড কন্টেন্টের বাকি কন্টেন্টগুলো এখন অ্যাক্টিভ হয়ে যাবে, কিন্তু উপরটা থেকে মুছে ফেলেন কোনো কন্টেন্টই অ্যাক্টিভ হবে না। তার মানে এটা শুধু আমার রয়েছে টাইটেল। চলুন এখন আমরা স্লাইড মাস্টারের কীভাবে এগুলো কাজ করে দেখুন। আর একটা জিনিস আপনাদের বলে দিই, আপনারা আমার প্রথম পেজে দেখুন তিনটা ডট আছে, এই প্রথম পেজে যে ডটটা আছে এগুলো কিন্তু ধরা যাচ্ছে না, চেঞ্জ করা যাচ্ছে না। আমি এই যে ডিজাইনটা দিয়েছি এই ডিজাইনটা প্রত্যেক পেজেই চলে গেছে, এই দেখেন প্রত্যেক পেজেই চলে গেছে, প্রত্যেক পেজে আপনি এটাকে চেঞ্জ করতে পারবেন না। এবার দ্বিতীয়টাই আসেন, এটি আছে আমার টাইটেল স্লাইড। আপনি এখানে যে ডিজাইনটা ব্যবহার করেছেন, অর্থাৎ এই যে তিনটা লাইন দিয়েছি, এটাও কিন্তু ধরা যাচ্ছে না, কিন্তু এটা শুধু এখানেই এসেছে। পরেরটা আসেন টাইটেল অ্যান্ড কন্টেন্টে, এখানে আমি একটা করে এই যে চারকোনা ডট দিয়েছি, দেখেন এটাকে ধরা যাবে না, সারাদিন চললে আপনি এটাকে ধরতে পারবেন না, কারণ এটা আমি আসলে স্লাইড মাস্টারের মাধ্যমে ডিজাইন করেছি। আসেন এবার আর কথা না বাড়িয়ে অনেকক্ষণ সময় নষ্ট করলাম, কিভাবে আমি আমার স্লাইডের লেআউট ওয়াইজ আলাদা আলাদাভাবে স্লাইডকে আলাদা আলাদা ডিজাইন করতে পারবো সেগুলো আমরা চলে যাই। সেগুলো করার জন্য চলে যাই স্লাইড, দুঃখিত ভিউ, ভিউ থেকে চলে যাই স্লাইড মাস্টার। স্লাইড মাস্টারে যাওয়ার পরে একদম প্রথমে যেটা পাবেন এটা আসলে master slide, master title slide. অর্থাৎ এখানে যদি আপনি কিছু দেন সেটা প্রত্যেক স্লাইডে চলে যাবে। দেখেন আমি এখানে ক্লিক করি, আমি আমার প্রত্যেকটা এই গোলকে এখন ধরতে পারতেছি, কিন্তু নিচেরটাই আসেন আমি আর গোলটাকে ধরতে পারছি না। এখানে একটা সমস্যা হচ্ছে, আপনি হয়তো ভাবতে পারেন স্যার ছবিগুলো কোথায় গেল। আসলে এই master slide হচ্ছে স্লাইডে কীভাবে ডিজাইন করবেন তার সেটিং, এখানে আপনার লেখা বা কন্টেন্টগুলো দেখতে পাবেন না। আমি যখন আবার ভিউ থেকে নর্মাল করব তখন আপনি দেখতে পারবেন। আচ্ছা আমি আবার এটা দেখেন এটাকে চেঞ্জ করা যাচ্ছে, আমি যদি মনে করি এটা এখানে দেবো না, আমি এবার এটাকে ধরুন এই মাঝখানে দিলাম, তাহলে প্রত্যেক পেজেই দেখেন মাঝখানে চলে গেছে। এবার দ্বিতীয়টাই আসেন, দ্বিতীয়তে লেখা আছে স্লাইড মাস্টার, দেখেন টাইটেল স্টাইল, অর্থাৎ দুটো টাইটেল দেখেন, দেখেছেন এখানে দুটো টাইটেল।
মাস্টার টাইটেল যেটা বলি আমরা, দেখেন মাস্টার টাইটেল। ওকে, এবার এখানে দেখেন আমি এই দেখেন এটা দিয়েছিলাম, এটা আমরা মনে করেন এবার এখানে দিলাম, এটা কিন্তু সে আমাদের প্রথমটা, অর্থাৎ টাইটেল সাইড লেখা। তৃতীয়টাই আছেন, এখানে আমি একটা ডট দিয়েছিলাম, এই দেখেন খেয়াল করে সেই টু কন্টেন্টের মতো এটা প্রেজেন্টেশন দেখাচ্ছে। আমি এটা মুছে দিই, এটা মুছে দিলাম। এই দেখেন উপরে এসে কিছু লেখা যাবে এবং এই টাইটেল অ্যান্ড কন্টেন্টের মধ্যে কিছু আনা যাবে। ঠিক এই স্ট্রাকচারটা আমরা পেয়েছিলাম হোম মেনু থেকে। এখন যদি আমি এখানে চেঞ্জ করে দিই, ইনসার্ট শেপ, যে কোনো কিছু আমি এখন চেঞ্জ করে দিতে পারি। ধরুন আমি এখানে একটা অ্যারো দিয়ে দিলাম, জাস্ট অ্যারো, এই পাশে একটা অ্যারো দিয়ে দিলাম আর ওই পাশে একটা অ্যারো দিয়ে দিলাম, দুপাশে দুইটা অ্যারো দিয়ে দিলাম। এটা কিন্তু দিয়েছি আমি টাইটেল অ্যান্ড কন্টেন্টে। ওকে, আমি যত টাইটেল অ্যান্ড কন্টেন্ট স্লাইড নেব সব এই স্টাইলেই আসবে। এবং এর মাঝখানে আমি একটা এরকম বক্স দিয়ে দিই, এই এরকম এইভাবে দিলাম আমি এটাকে। কালার দিলে কালার থাকবে, কালার না দিলে আপনি এখান থেকে নো ফিল করে দেন। আমি বর্ডার একটা কালার দিলাম, এই বর্ডার কালারটা দিলাম, এই দেখলাম টাইটেল অ্যান্ড কন্টেন্ট। একইভাবে এটা আমার কিন্তু সেই দেখেন সেকশন হেডার, মাউসটা ধরেন এখানে, এখানে মাউসটা ধরলে দেখাবে। আপনি একটু অন্যটা ক্লিক করেন, এটা একটু আসি, ও দেখেন লেখা আছে সেকশন হেডার লেআউট। আপনি ক্লিক করলাম, পাশে অবশ্য আমার নাম্বার উঠতেছে, অর্থাৎ আমি কোন স্লাইডে সেকশন হেডার ব্যবহার করেছি তা দেখাচ্ছে। Section header layout used by slide 4, অর্থাৎ আমি 4 নাম্বারে ইউজ করেছি। যদি আমি টাইটেল অ্যান্ড কন্টেন্টে যাই, এখানে দেখাচ্ছে 2 and 8, অর্থাৎ আমি টাইটেল অ্যান্ড কন্টেন্ট ব্যবহার করেছি 2 এবং 8 নম্বর স্লাইডে। এইভাবে আপনি প্রত্যেকটা স্লাইডগুলোকে অর্থাৎ স্লাইডের লেআউটগুলোকে আলাদা আলাদা ডিজাইন আপনি করতে পারেন। এই দেখেন এখানে আমি দিয়েছি আলাদা একটা, আমি এখানে একটা এবার মুছে দিলাম, এ পাশে একটা রাখলাম এবং এটাকে প্রয়োজনে একটু আর একটু মোটা করে দিলাম বা অন্য কালার করে দিলাম, এই কালার দিলাম। আচ্ছা, এখানে যদি আমি একটা কালার দিয়ে দিই, এখানে যে কালারটা দেবো আমার ওই শেপেও কিন্তু সেই কালারটাই থাকবে অল টাইম। এই কালার দিলাম। এইভাবে আপনি আপনার প্রত্যেকটা স্লাইডে কী কী চান দিতে পারবেন। হ্যাঁ, এখানে আরেকটা মজার জিনিস আছে, দেখেন এইটা হচ্ছে আমার master slide, নিচে তিনটা জিনিস আছে। একটা হচ্ছে এই যে হ্যাশ চিহ্ন, এটা আসলে পেজ নাম্বার, এটা ফুটার। যদি আমি master slide একদম প্রথমটায় এসে আমি পেজ নাম্বারের ঘরটাকেও কালার করি, দেখুন আমি এখানে কালার দিলাম ধরুন এইটা, এবং লেখাটা হোম থেকে সাইজ বৃদ্ধি করে দিলাম অ্যান্ড বোল্ড দিলাম, কালারটা ব্ল্যাক দিলাম। ওকে, অর্থাৎ আমি যখনই পেজ নাম্বার দেবো তখন সেটা এই কালারের হবে এবং এই শেপে হবে। আমি শেপটা আবার চেঞ্জও করতে পারি, ইনসার্ট, দুঃখিত আমরা শেপ চেঞ্জ করে দিই, এই যে এডিট শেপ, শেপটা আমি যদি চেঞ্জ করে এটা দিই তাহলে আমার শেপটা এটা হয়ে যাবে। ওই দেখেন ওই শেপ হয়ে গেছে।
অর্থাৎ পেজ নাম্বার এখন থেকে এইভাবে আসবে যখন আমি স্লাইডে পেজ নাম্বার দেবো। হ্যাঁ, এইটাই সেটিং দিচ্ছি আমি মেনটাই, তাহলে আমার প্রত্যেক পেজ এইভাবেই আসবে। হ্যাঁ, যদি আমি এটা সিলেক্ট দিতাম হচ্ছে টু অ্যান্ড কন্টেন্টে, যে টু অ্যান্ড কন্টেন্টে আমার এইভাবে আসবে না, টু অ্যান্ড কন্টেন্টে আসবে অন্যভাবে। তাহলে আপনি এখানেও আবার চেঞ্জ করতে পারেন যে টু অ্যান্ড কন্টেন্টটা আমার অন্যভাবে চাচ্ছি আমি। দেখেন আমি টু অ্যান্ড কন্টেন্টটা চাচ্ছি হচ্ছে এই আকারে, এবং এটার কালার চাচ্ছি এই কালার, অর্থাৎ ব্লু কালার, এবং হোম থেকে এটা লেখা চাচ্ছি হোয়াইট, এই বাঁকায় দিলাম। দেখেন অর্থাৎ প্রত্যেক পেজেই আসার কথা এইভাবে। আর কিন্তু টু কন্টেন্ট যারা নিছি তাদেরগুলো আসবে পেজ এই নাম্বার এইভাবে আসেন। এইভাবে আপনি ফুটারকেও এডিট করতে পারেন। এগুলোকে আসলে থিম এডিট বলা হয় স্লাইডে। হ্যাঁ, এইভাবেই সাধারণত যারা powerpoint এর থিম ডিজাইন করে তারা এই লেআউটের কথা মাথায় রেখেই থিম ডিজাইন করে। ওকে, চলুন এবার আমরা ফাইনালি ভিউ মেনু থেকে চলে যাই। এবার নর্মালে গেলেই দেখুন আমি পেজ নাম্বার এখনও নেইনি বলে পেজ নাম্বারের অংশটা আসেনি। এবার প্রথমে আসেন, দেখেন প্রত্যেক পেজের মাঝখানে চলে গেছে, এটা নিচে এসেছে। আপনি আরেকটা নেন, টাইটেল অ্যান্ড কন্টেন্ট, প্রথম পেজে আসে, এই চলে যান টাইটেল অ্যান্ড কন্টেন্ট, দেখেন এরও মাঝখানে এটা পাবেন। আপনি এইটাই আসেন, এটা নিচে, দুঃখিত এটা নিয়েছিলাম শুধু টাইটেল, এটা আছে টাইটেল অ্যান্ড কন্টেন্ট, এই দেখেন টাইটেল অ্যান্ড কন্টেন্ট, এখানে আমি 3 নিয়েছিলাম। আপনি যখনই আরেকটা নেবেন স্লাইড, এই টাইটেল অ্যান্ড কন্টেন্ট, দেখেন সেখানেও আপনি মাঝখানে এরকম বক্স পাবেন। আপনি স্লাইডগুলোকে এখানে উপর নিচেও করতে পারেন, এই যে উপর নিচে এটা আগে দেবো, হ্যাঁ, আবার ডাইন বাটনে ক্লিক করে ডিলিটও করতে পারেন। ওকে, এই দেখেন ঠিক এই সেকশনে এসেছে সব। এই দেখেন হেডারটা, এই দেখেন আমি একটা কালার দিয়েছিলাম টু কন্টেন্টে, তো যখন আমি টু কন্টেন্ট আরেকটা নেব, নিউ স্লাইড, এই টু কন্টেন্ট, তখন সাথে সাথে হেডিংয়ের কালারটা চলে আসবে অল টাইম এবং তার শেপ। এবার আসুন আমরা পেজ নাম্বার দিয়ে দিই। তবে তার একটা কথা বলে দিই, যদি আমি এই লেআউট যা আছে এর বাইরে কোনো পেজ নিই, যেমন আমি নিউ স্লাইড থেকে ব্ল্যাঙ্ক পেজ নিলাম, তাহলে কিন্তু শুধুমাত্র মাস্টার স্লাইডের যে উপরে যে ডট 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 তিনটা ফুটা, এইটা ছাড়া বাকি কোনো কিছুই এখানে অ্যাপ্লাই হবে না। যখন আমি এটা নিয়েছি, এটা বর্তমানে রয়েছে হচ্ছে টু কন্টেন্ট, যখনই আমি এটাকে বলবো ব্ল্যাঙ্ক, তখন এই যে চারিকোনায় যে বক্স এবং তীর, এটা উঠে যাবে। এই দেখেন উঠে গেছে। এই লেআউটের বাইরে কোনো স্লাইড নিলে সেটা মেন স্লাইড, অর্থাৎ সমস্ত স্লাইডের ডিজাইন করি আমরা সেই অনুপাতে, অর্থাৎ মাস্টার স্লাইড ডিজাইনে এটা অন্তর্ভুক্ত হয়ে যাবে। এবার আমরা পেজ নাম্বার যদি দিতে চাই, ইনসার্ট, ইনসার্ট থেকে চলে যাব স্লাইড নাম্বার, স্লাইড নাম্বার থেকে আমরা চলে যাব আসলে এই স্লাইড নাম্বার, ফুটার দিলে ফুটার, ওকে। যদি অ্যাপ্লাই দিই তাহলে শুধুমাত্র আমি যেই পেজে আসি সেই পেজের নাম্বারটা দেখা যাবে, অ্যাপ্লাই টু অল দিলে সব দেখা যাবে। আমি অ্যাপ্লাই টু অল দিলাম। এই দেখুন আমি একটু উপরতে দেখে আসি, প্রথম পেজ যেভাবে দিয়েছিলাম আমি নাম্বারটা সেভাবে এসেছে, দেখেছেন? তারপরেরটাও এসেছে, কিন্তু টু কন্টেন্টগুলোকে আলাদাভাবে এসেছে, কারণ আমি টু কন্টেন্টের মাস্টার স্লাইড ডিজাইনটা আলাদা করেছিলাম। এইভাবে যদি আমি এখানে আরেকটা, দুঃখিত টু কন্টেন্ট না, এটা হচ্ছে কন্টেন্ট অ্যান্ড টাইটেল, আমি একটু মাঝে মাঝে কনফিউশন পড়ে যাই, টু কন্টেন্ট অ্যান্ড টাইটেল টু কন্টেন্ট আর আছে টাইটেল অ্যান্ড কন্টেন্টের ভিতরে। ওকে, আমি যদি আরেকটা টাইটেল অ্যান্ড কন্টেন্ট নিই, হোমে চলে যাই, নিউ স্লাইড, আবার টাইটেল অ্যান্ড কন্টেন্ট নিলাম। দেখুন এর পেজ নাম্বারটাও তো আগের স্টাইলে এসেছে, কিন্তু পরেরগুলো আবার ঠিক মাস্টার স্লাইডের ডিজাইনে এসেছে। এইভাবেই আসলে মূলত আপনি আপনার স্লাইডকে আরও বেশি সুন্দর করে উপস্থাপন করতে পারেন। ধন্যবাদ, আশা করি বুঝেছেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।